বৃহস্পতিবার সকালে আচমকাই বোধজং বালিকা বিদ্যালয়ে বেশ কয়েকজন ছাত্রী একই সঙ্গে অসুস্থ হয়ে পড়ে। তৎক্ষণাৎ তাদের নিয়ে যাওয়া হয় Agartala জিবি হাসপাতালে। এই ঘটনার খবর পেয়ে এদিন বিকেলে জিবি হাসপাতালে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। পরবর্তী সময় সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে সকল ছাত্রীদের শারীরিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। মূলত খাদ্যে বিষক্রিয়া থেকে এই ঘটনাটি ঘটেছে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী। যাবতীয় বিষয় খতিয়ে দেখার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
কাছে যা খবর এসছে, প্রায় এখানে এগারো আরও দশজন না, প্রায় কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বোধজং গার্লস স্কুলের, আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা স্কুল তো আলাদা, তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে।
হ্যাঁ, সেম স্কুল তো একই, হস্টেল আলাদা। হ্যাঁ, হস্টেল আলাদা।
আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত এগারো জন এখানে আছে, দশজন বোধজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের,
ওনাও বোধজং স্কুলে উপস্থিত নাই, হস্টেল আলাদা।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই, একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেলড আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয় সেইভাবে আমাদের ডাক্তারবাবুরা সেভাবে দিচ্ছেন।
এখনো কি কেউ- মানে কোনো স্টুডেন্ট কি সিরিয়াস রয়েছে কি স্যার এখন?
না, সিরিয়াস তো বললো না কেউ, সিরিয়াস আছে বলে মনে হয়, অল আর সেটেল। আরেকটা ভালো জিনিস হচ্ছে এনএইচএম এর যখন খবর পেলো, এনএইচএম এর যে অ্যাম্বুলেন্স গাড়িটা তৎক্ষণাৎ চলে এসছে এবং ওদেরকে রিট্রিভ করে এখানে নিয়ে এসছে। এটা হচ্ছে সবচেয়ে মানে সময়টা কিন্তু একদম নষ্ট হয়নি, সাথে সাথে ওদেরকে প্রায় চারটার মতো অ্যাম্বুলেন্স ছিল তাদের অধীনে, সবাই মিলে এখানে নিয়ে এসছে।